ভাবুন তো, একজন নায়িকা যিনি এখন আর সিনেমায় নেই, কিন্তু তার ঠোঁটে মেলানো গান এখনও কোটি কোটি মানুষ শুনছে ইউটিউবে। হ্যাঁ, বলছি ঢালিউডের সেই কিংবদন্তি অভিনেত্রী শাবনূরকে নিয়ে। উনিশশো তিরানব্বই সালে পরিচালক এহতেশামের হাত ধরে শাবনূরের সিনেমায় যাত্রা। প্রথম ছবি চাঁদনি রাতে তেমন হিট না হলেও নজর কেড়েছিলেন তিনি।
বিনিময়ে যত সুখ তোমায় দিয়ে
অল্প সময়ের মধ্যেই সালমান শাহের সঙ্গে জুটি বেঁধে জনপ্রিয়তার আকাশে উঠলেন।
একদিন দুই দিন তিন দিন পর
শুধু অভিনয় নয়, দর্শক মুগ্ধ হয়েছিলেন তার ঠোঁট মেলানো অসংখ্য হিট গানে। সালমান শাহের সঙ্গে চোদ্দটি সিনেমায় অভিনয় করেছেন শাবনূর। তোমাকে চাই থেকে শুরু করে আনন্দ অশ্রু, স্বপ্নের ঠিকানা, প্রতিটি ছবির গান আজও দর্শকের মনে দাগ কেটে আছে। সালমান শাহ ছাড়াও তিনি জুটি বেঁধেছেন রিয়াজ, ফেরদৌস, মান্না, শাকিব খান, ওমর সানি সহ অনেক নায়কের সঙ্গে। এদের সঙ্গেও তার হিট ছবি যেমন আছে, তেমনি রয়েছে কোটি ভিউ পাওয়া গান। আজ অবধি শাবনূরের একশোটিরও বেশি গান ইউটিউবে স্থান পেয়েছে।
ঘুমিয়ে থাকো।
এর মধ্যে অনেকগুলো গান কোটি কোটি ভিউ পেয়েছে। সবচেয়ে বেশি ভিউ পাওয়া গান হৃদয়ের বন্ধন ছবির বধূ বেশে কন্যা যখন এলোরে, গানটির ভিউ এখন প্রায় উনিশ কোটির বেশি।
বেশে কন্যা যখন
দ্বিতীয় স্থানে রয়েছে ফুল নেব না অশ্রু নেব ছবির বিধি তুমি বলে দাও আমি কার, এটি দেখেছেন নয় কোটিরও বেশি দর্শক। একই ছবির দুধে আলতা বদন তোমার গানটির ভিউ সাত কোটির উপরে। আরেক হিট গান ভুলবা না আমায় ছবির একদিকে পৃথিবী একদিকে তুমি ভিউ পেয়েছে প্রায় আট কোটির কাছাকাছি। সালমান শাবনূরের আনন্দ অশ্রু ছবির তুমি আমার এমনই একজন
তুমি আমার
ভিউ হয়েছে আট কোটির বেশি। তোমাকে চাই ছবির টাইটেল গানও সাত কোটিবার দেখা হয়েছে। শুধু তাই নয়, মান্নার সঙ্গে দুই বধূ এক স্বামী ছবির গান ভালোবাসতে গিয়ে আমি দুঃখই পেলাম পেয়েছে ছয় কোটিরও বেশি ভিউ।
ভালোবাসতে গিয়ে আমি
আমি ভুলকে
শাকিব খানের সঙ্গে গোলাম ছবির দুটি মন লেগে গেছে জোড়া ইউটিউবে দেখা হয়েছে ছয় কোটিরও বেশি বার।
দুটি মনে লেগে গেছে
ফেরদৌসের সঙ্গে প্রেমের জ্বালা ছবির সাগরের মতোই গভীর দর্শক দেখেছেন পাঁচ কোটির বেশি বার।
সাগরের মতোই গভীর।
আকাশের মতো।
এছাড়া হৃদয় শুধু তোমার জন্য ছবির ভালোবাসা ছাড়ে জানি বাঁচে না হৃদয়, তুমি বড় ভাগ্যবতী ছবির পাখিরেও পাখিরে, নাচনেওয়ালি ছবির ছুঁয়ো না ছুঁয়ো না সবগুলো গানই ইউটিউবে পাঁচ কোটির ওপরে ভিউ পেয়েছে। আজও গ্রামবাংলার যাত্রাপাড়ায় শোনা যায় তার সিনেমার গান, যেমন ফুল নেব না অশ্রু নেব ছবির বিধি তুমি বলে দাও বা স্বপ্নের ঠিকানা ছবির ও সাথীরে যেও না কখনো দূরে, যা সব মিলিয়ে দশ কোটিরও বেশি ভিউ হয়েছে। অর্থাৎ সিনেমা থেকে সরে গেলেও শাবনূরের গান আজও অমর হয়ে আছে কোটি মানুষের হৃদয়ে।
সোনা দানা দামি।
শাবনূর বর্তমানে পরিবার নিয়ে অস্ট্রেলিয়ায় থাকলেও তার জনপ্রিয়তা কিন্তু আজও অটুট। জানা গেছে, তিনি আবার ফিরছেন বড় পর্দায় রঙ্গনা সিনেমার মাধ্যমে। তাহলে কি আবারও আমরা দেখতে পাব সেই জাদুকরী ঠোঁট মেলানো গান? সময় দেবে তার উত্তর, কিন্তু একটা কথা পরিষ্কার, শাবনূর মানেই হিট, শাবনূর মানেই নস্টালজিয়া।